আমি আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি আমি। সাফওয়ান দেখে ফেলেছে যে আমি দেখে ফেলেছি। আমি আমি কি করব এখন? ও নিশ্চিত নিশ্চিত আমাকে মেরে ফেলবে এবার। আমাকে আর বাঁচিয়ে রাখবে না, মোটেই বাঁচিয়ে রাখবে না আমাকে।
এলোমেলো চিন্তায় রুমাইশার মাথা ভার হয়ে আসলো। মনে হলো মাথার ভারে ও পড়েই যাবে। এখনও চোখর সাফওয়ানের দিকে। সাফওয়ান আরও কিছুক্ষণ শিকারী দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে আবারও ঘুরে দুই হাত প্যান্টের ভিতরে রেখে ধীর গতিতে নিজের গন্তব্যের দিকে চলল। সাফওয়ানকে চলে যেতে দেখে তড়িৎ গতিতে বিছানায় এসে বসল রুমাইশা। জোরে জোরে নিঃশ্বাস ওঠানামা করছে ওর। টেবিলের উপর থেকে বোতল নিয়ে বোতল উঁচু করে পানি খেলো।
সাফওয়ান, সাফওয়ান দেখে ফেলেছে আমাকে। আমি যে জেগে আছি ওর ব্যাপারে সেটা ও বুঝে গেছে। আমি কি করব এখন? বাড়ি চলে যাব? কিন্তু বাড়ি গিয়েও কি হবে? ও তো আমার বাড়ি গিয়েও আমাকে মেরে ফেলে দিয়ে আসবে।
উত্তেজনায় কান মাথা গরম হতে শুরু করলো রুমাইশার। গা ঘেমে যাচ্ছে যেন। কি হবে এখন? হাঁটতে হাঁটতে মাথার বালিশটা খুঁজে কোনো রকমে তারপর মাথা রেখে চিত হয়ে বিছানায় পিঠ রাখলো রুমাইশা। কালে এই বাড়ি ছাড়তে হবে যেভাবে হোক, আর এখানে থাকা যাবে না। ফুপ্পিকে বলে কালই বাড়ি চলে যাবে ও। সকালবেলা চোখ মুখ ফুলিয়ে নিচতলায় কিচেনে রুনিয়ার কাছে এলো রুমাইশা। এসে বলল,
আমি বাড়ি যাব ফুপ্পি।
রুনিয়া রুটি বেলছিলেন। রুমাইশার কথা শুনে রুটি বেলা থামিয়ে রুমাইশার দিকে তাকালো। এরকম ফোলা ফোলা চোখ মুখ দেখে রুনিয়া উৎকণ্ঠিত গলায় বললেন,
এরকম লাগছে কেন তোকে? কান্নাকাটি করেছিস নাকি?
রুমাইশা দুদিকে মাথা নাড়িয়ে না বোঝালো, কিন্তু রুনিয়া স্পষ্ট দেখলেন রুমাইশার মুখে বেদনার ছাপ। রুটি বেলার বেলুনটা পাশে রেখে আটা মাখা হাত দিয়েই রুমাইশার দুগাল স্পর্শ করলেন রুনিয়া। তারপর বললেন,
কি হয়েছে তোর? কেউ কিছু বলেছে? সাফিনের সাথে ঝামেলা হয়েছে তোর?
রুমাইশা কোনো উত্তর করছে না দেখে কিছুক্ষণ রুমাইশাকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেন রুনিয়া। তারপর ধীর গতিতে জিজ্ঞেস করলেন,
সাফওয়ান কিছু বলেছে নাকি?
সাফওয়ানের নাম শুনতে শরীরে শিহরণ বয়ে গেল ওর। চোখ ফেটে পানি আসতে চাইল, কিন্তু ঠোঁট চেপে কান্নাটা আটকালো রুমাইশা। কিছুই স্বীকার করলো না রুনিয়ার কাছে। থেমে থেমে বলল,
অনেকদিন বাসায় যাওয়া হয়নি, তাই মন খারাপ লাগছে। বাবা আর মায়ের কথা মনে পড়ছে খুব। এক্সামের আগে তো এখনো চার দিন আছে। লাস্ট এক্সামটা না হয় আমি বাড়ি থেকেই দিব ফুপ্পি, একটার জন্য আর সমস্যা হবে না।
রুনিয়া কিছুক্ষণ ভালোভাবে আপাত মস্তক দেখলেন রুমাইশাকে। ওনার কাছে মনে হলো কিছু ঘাপলা আছে। সাফওয়ান সেদিন বলেছিল যে রুমাইশা হয়তো কিছু জেনেছে। সত্যি কি জেনেছে? তার জন্যই বাড়ি চলে যেতে চাইছে? মনে মনে ভাবল রুনিয়া। তারপর বলল,
ঠিক আছে, আর তো আসতে চাচ্ছিস না, তাহলে আজকের দিনটা থেকে যা, কাল সকালবেলা যাস। তোর ফুপা কাল রাতে রাজহাঁসের মাংস কিনে এনেছে, তুই পছন্দ করিস তাই খেয়ে কাল সকালে চলে যাস।
রুমাইশা একবার বলতে চাইল বিকেলে চলে যাওয়ার কথা, কিন্তু রুনিয়ার মুখের উপর কিভাবে বলবে ভেবে পেল না। অগত্যা নিচের রুমে চলে গেল। সকালে খাবার খাওয়ার পর রুনিয়া সাফিনকে রান্নাঘরে ডেকে নিয়ে গেলেন। জিজ্ঞেস করলেন রুমাইশার ব্যাপারে, ওর এরকম অবস্থা কেন, বাড়ি চলে যেতে চাওয়ার পেছনে কোনো কারণ আছে কিনা জানতে চাইলেন। সাফিন কালকে রাতে সাফনের ধমকে ধমকির কথা বলে দিল রুনিয়াকে। আর এটাও বলল রাতে সাফন প্রচুর রেগেছিল, তাই রুমাইশাকে ধমকেছে আর গলা ধরে ধাক্কাও দিয়েছে। মনে মনে আশ্বস্ত হলেন রুনিয়া যে রুমাইশা জেনে যায়নি কিছু, কিন্তু সাফনের প্রতি রুষ্ট হলেন খুব। রুমাইশাকে গলা ধাক্কা দিয়েছে ব্যাপারটা মানতে পারলেন না তিনি। আজ রাতে সাফনের সাথে এ ব্যাপারে কথা বলবেন তিনি। সারাটা দিন রুমাইশার খুব খারাপ কাটল, কোনো কিছুতেই মন বসাতে পারল না, পড়াটাও হলো না তেমন। বইতে চোখ দিয়ে ঠিকই রাখছে, কিন্তু মন অন্যদিকে। শেষ বিকেলের দিকে সাফিন এলো রুমাইশার রুমে। এসে দেখলো রুমাইশা টেবিলে কোনোই টেকে দুই হাত দিয়ে মাথা চেপে ধরে চেয়ারে বসে আছে। সাফিন ধীর গতিতে এসে বিছানায় বসল।
রুমি আপু,
ডাকলো সাফিন। রুমাইশা মাথা তুলে তাকালো সাফিনের দিকে।
হ্যাঁ বল, কোনো দরকার?
কালকের জন্য মন খারাপ করেছো আপু? মন খারাপ করো না তুমি, আমাকেও তো বকেছে ভাইয়া, কিন্তু আমি তো ওসব মনে রাখিনি। জানোই তো ভাইয়া এখন আর আগের মতো নেই, কেমন যেন হয়ে গেছে। ভাইয়া সারাক্ষণ একা একা থাকে, যার জন্য ভাইয়ার মেজাজ সব সময় তুঙ্গে থাকে, কিছু হলেই ছ্যাঁত করে উঠে। ভাইয়ার একটা বিয়ে দেওয়া দরকার, কি বলো?
সাফিনের কথায় রুমাইশার ঠোঁটের কোণে কিঞ্চিত হাসি দেখা গেল। রুমাইশাকে হাসতে দেখে সাফিন আবারও বলল,
মন খারাপ করো না আপু। আর মা বলল তুমি নাকি চলে যাবা। কত প্ল্যান করেছিলাম যে ঘুরতে যাব একসাথে তোমার এক্সাম শেষ হয়ে গেলে, অথচ তুমি আমার সমস্ত প্ল্যানে পানি ঢেলে বলছো চলে যাবা। এটা কি কিছু হলো?
এমনভাবে বলছিস যেন আমি লন্ডন যাচ্ছি, আর কখনো ফিরবো না। ক্লাস শুরু হলে তখন তো রোজ রোজ আসবো, তখন না হয় একদিন ঘুরে আসবো। একদিন কেন, দৈনিক দৈনিক ঘুরবো, বুঝেছিস?
সাফিন ওপর নিচ মাথা নাড়িয়ে বোঝালো যে সে বুঝেছে। তারপর উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল,
চলো এখন নিচে চলো, মা কি নাস্তা তৈরি করছে চেক করে আসি। এই অসময়ে পড়লে তোমার স্মৃতিশক্তি কমে যাবে, তখন আর পরীক্ষায় পাশ করতে পারবা না, ফেল মেরে বসে থাকবা। আর মামা তোমারে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
রিক্সাওয়ালার সাথে বিয়ের কথা শুনে সাফিনের মাথায় একটা চাটি মারল রুমাইশা। তারপর মুখে হাসি ফুটিয়ে সাফিনের হাত ধরে কিচেনে রুনিয়ার কাছে গেল দুজনে। রাতের বেলা সাফওয়ানকে খাবার দিতে গেলেন রুনিয়া। সাফওয়ান রুমের বাইরে টি টেবিলের পাশে একটি পাটি বিছিয়ে বসে ল্যাপটপে কাজ করছিল। কারো পায়ের আওয়াজ পেয়ে তড়িৎ গতিতে পাশে রাখা মাস্ক আর গগলস পরে নিল। তারপর আবার নিজের কাছে মন দিল। রুনিয়া এসে খাবারের ট্রেটা রাখলেন টি টেবিলের উপর। তারপর সাফওয়ানের পাশে বসলেন।
রুনিয়াকে পাশে বসতে দেখে সাফওয়ান জিজ্ঞেস করল।
কিছু বলবে মা?
সাফওয়ানের কণ্ঠস্বর শুনে রুনিয়া বুঝলেন সাফওয়ানের মেজাজ খুব একটা ভালো নেই, কিন্তু তিনি দমে গেলেন না। কিছুক্ষণ নীরব থেকে নরম সুরে জিজ্ঞেস করলেন।
শাফিন বলল তুই নাকি রুমিকে গলা ধাক্কা দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি। কেন দিয়েছি সেটা জিজ্ঞেস করো না। গলা ধাক্কা দেওয়ার মতো কাজ করেছে, তাই গলা ধাক্কা খেয়েছে।
রুনিয়া ফোঁস করে নিঃশ্বাস ছাড়লেন, তারপর সাফওয়ানকে বোঝানোর জন্য বললেন।
এত বড় একটা মেয়ের গায়ে হাত তুললি, সেটা আবার গলা ধাক্কা? শামসুল যদি জানতে পারে যে ওর মেয়েকে আমরা এখানে এনে গলা ধাক্কা খাওয়াচ্ছি, তাহলে সেটা কেমন হবে? ভালো হবে?
সাফওয়ান এবার ল্যাপটপটা কোলের উপর থেকে নামিয়ে রেখে রুনিয়ার দিকে ঘুরে বসল।
ওর যেটা প্রাপ্য ও সেটাই পেয়েছে মা। আর তাছাড়া আমি তো শুধু একা ওকে বকিনি, শাফিনকেও বকেছি। কিন্তু দোষটা যেহেতু ওর বেশি, তাই শাস্তিও ও পেয়েছে বেশি। যে কাজ করতে বারণ করা হবে সেই কাজ করলে শাস্তি তো পেতেই হবে। তুমি আর এসব নিয়ে চিন্তা করো না। আর রিমু ও বাড়িতে কিছু বলবে না, তুমি নিশ্চিত থাকো।
কথা শেষ করে আবারও ঘুরে ল্যাপটপটা কোলে নিল সাফওয়ান। রুনিয়া কিছুক্ষণ এখানে বসার পর হঠাৎ দোতলার রুমাইশার রুমের দিকে গেলেন। নিজের রুমে বসে রুমাইশা গতকাল জঙ্গলে কুড়িয়ে পাওয়া বস্তুটা হাতে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখছিল। জিনিসটা সাফওয়ানের। নোট আনতে সেদিন সাফওয়ানের সাথে কলেজে গিয়েছিল। সেদিন এরকমই দেখতে একটা বস্তু দেখেছিল সাফওয়ানের কাছে, কিন্তু কুড়িয়ে পাওয়া জিনিসটা সাফওয়ানের কিনা সে বিষয়ে সন্দেহ থাকলো। গত রাতের ঘটনার পর রুমাইশা পুরোপুরি নিশ্চিত যে এটা সাফওয়ানেরই। এমন সময় রুনিয়া ঢুকলেন রুমাইশার ঘরে। আচমকা কাউকে ভেতরে আসতে দেখে দ্রুততার সাথে হাতের বস্তুটাকে নিজের বুকের মধ্যে অন্তবাসের ভেতর রেখে দিল রুমাইশা। রুনিয়া এসে রুমাইশার সামনে চেয়ার টেনে বসলেন। এই সময় রুনিয়াকে নিজের রুমে দেখে রুমাইশা একটু অবাকই হলো। সংযত হয়ে বসতে বসতে বলল।
রুমি, তোকে আমি নিজের মেয়ের মতো করে দেখেছি সবসময়। শাফিন সাফওয়ানের মতো করে তোকেও যত্ন করেছি। তুই কাল চলে যাবি, আর কবে আমার বাড়িতে আসবি জানি না। শাফিন আমাকে বলেছে সব, সাফওয়ান তোর সাথে কিরকম ব্যবহার করেছে কাল সেই ব্যাপারে। আমি সাফওয়ানকে বলে এসেছি যে এরকম কাজ যেন ও আর কখনো না করে। জানিসই তো ও একটু কেমন যেন হয়ে গেছে। তোর বাবা আমার ওপর বিশ্বাস করে তোকে এখানে রেখে গিয়েছে। এখন যদি শোনে সাফওয়ান তোর সাথে এমন ব্যবহার করেছে, তাহলে আমার আর শামসুলের সামনে দাঁড়ানোর মতো মুখ থাকবে না।
রুনিয়ার চোখে নোনা পানি জমতে শুরু করলো। নিজের দুইটা হাত দিয়ে রুমেশের হাতটা মুঠি করে ধরে অনুরোধের সুরে বলেন।
তোর কাছে অনুরোধ, শামসুলকে এসব ব্যাপারে যেন কিছু বলিস না।
তাহলে ও আর তোকে কখনো আমার কাছে পাঠাবে না।
রুনিয়ার চোখ থেকে দু ফোঁটা পানি থুতনির উপর গড়িয়ে পড়ল। রুনিয়াকে কাঁদতে দেখে হক চকিয়ে গেল রুমাইশা। তাদের নিজের অন্য হাতটা রুনিয়ার হাতের উপর রেখে অসহায় হয়ে বলল,
এ কি ফুপি, তুমি কাঁদছো কেন? আমি তো ওসব মনেই রাখিনি, আর দোষটা তো আমারই ছিল, তাই ভাইয়া বকেছে। ভাইয়া তো শুধু শুধু বকেনি। আর এসব কথা আমি বাড়িতে বলবোই বা কেন? এসব তো সামান্য বিষয়, এসব ছোটখাটো ঝামেলা হয়েই থাকে। তুমি কেঁদো না ফুপি।
রুনিয়ার কান্না তবুও থামছে না দেখে রুমাইশা অভিমানের সুরে বলল,
তুমি এরকম করলে কিন্তু আমিও এইবার কান্না শুরু করব। মোটেই কেঁদো না তুমি।
হাত দিয়ে রুনিয়ার চোখ থেকে গড়িয়ে পড়া পানি মুছে দিল রুমাইশা।
একদম কাঁদবে না, কিছুই হয়নি। এসব ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকলে হয় বলো?
নিজের মেয়ের মতো করে রুনিয়াকে বোঝাতে লাগলো রুমাইশা। ততক্ষণে সাফিনও চলে এসেছে ওর রুম থেকে। রুমাইশার রুমে রুনিয়ার কণ্ঠস্বর শুনে সাফিন মাকে কাঁদতে দেখে রুনিয়ার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। রুমাইশা রুনিয়ার আড়ালে সাফিনকে চোখ গরম দিয়ে বোঝালো সব তোর জন্য হয়েছে। সাফিন এসে রুমাইশার পাশে বসে পড়ল।
কি হয়েছে মা, তুমি এরকম কান্না করছো কেন?
অপেক্ষায় না থেকে রুমাইশাকে জিজ্ঞেস করলো আবার। রুমাইশা ওকে বলল কি কারণে রুনিয়া কাঁদছেন। সাফিন রুনিয়ার বাহুতে স্পর্শ করে বলল,
আরে মা, তুমি রুমি আপুকে চিনলেই না। আপু কি এমন মেয়ে যে গিয়ে মামাকে বলে দেবে যে সাফওয়ান ভাইয়া তাকে ধাক্কা দিয়েছে? তুমি চিন্তা করো না, আপু কিছুই বলবে না কাউকে।
তারপর বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে রুনিয়াকে ঘুমাতে পাঠিয়ে দিল রুমাইশা আর সাফিন। রুনিয়া রুমে যাওয়ার পর রুমাইশার দিকে তাকিয়ে বিজয়ী হাসি দিয়ে দিল। তারপর নিজের রুমে চলে গেল। রুমাইশা নিজের রুমে এসে হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু সেই স্বস্তির নিঃশ্বাস বেশিক্ষণ স্থায়ী হলো না। আজ এগারোটার পরপরই বিছানায় চলে গেল রুমাইশা। ঘুম আসছে তার প্রচণ্ড। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যার জন্য ঘুমেরা আরও বেশি জেঁকে ধরেছে রুমাইশাকে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে ঘুমটা বেশ জমে এলো। বিছানায় যাওয়া আধা ঘন্টার ভেতরে ঘুমের ঘোরে তলিয়ে গেল রুমাইশা। দেড়টার দিকে একবার জেগে গেল ও, কিন্তু পুরোপুরি জাগল না, শুধু কান দুটো সজাগ হলো। কিন্তু তুমুল বৃষ্টির শব্দ ছাড়া কিছুই শুনল না। পরক্ষণে আবার ঘুমিয়ে পড়ল। বৃষ্টির বেগ সমুদ্রের ঢেউর মতো ওঠানামা করছে। কিছুক্ষণ ঝমঝম বৃষ্টি তো কিছুক্ষণ ঝিরিঝিরি। বাতাসের সাথে তাল মিলে আঁকা বাঁকা হয়ে ভূপৃষ্ঠে পতিত হতে লাগলো বৃষ্টির প্রতিটা ফোঁটা। ঠিক এমন সময়ে রুমাইশার ঘুম ঘোর ছোটাতে দরজার কর্কশ নখের শব্দ এসে কানে লাগলো। কেউ একজন সমান তালে দরজায় কড়া নাড়িয়ে যাচ্ছে। কড়া নাড়ার শব্দে আতঙ্কগ্রস্ত হয়ে ঘুম থেকে জেগে উঠল রুমাইশা।
বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো, তারপর ধীর পায়ে হেঁটে দরজার নিকট পৌঁছালো। বাইরে তখনও তুমুল বেগে বৃষ্টি পড়ছে। রুমাইশা দরজায় কান পাতল। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে ওর। বাইরে থেকে কোনো শব্দ আসছে না। সাহস সঞ্চয় করে রুমাইশা আওয়াজ দিল।
কে?
তারপর আবারও দরজায় কান পেতে রইল। ওপাশ থেকে কেউ উত্তর করছে না। এমন সময় আবারও নক পড়ল দরজায়। হৃৎপিণ্ডের গতি অস্বাভাবিকভাবে বাড়তে লাগলো রুমাইশার। দরজার কাছ থেকে ফিরে এসে আবারও বিছানায় বসলো। দরজা ও খুলবে না, সাফওয়ান ছাড়া এই সময় আর কেউ আসবে না। নিশ্চয়ই ওকে মেরে ফেলতে এসেছে। রুমাইশা যে সব জেনে গেছে। নখের শব্দ অনেকক্ষণ আর হলো না। বাইরের বৃষ্টির বেগও এখন কমে গেছে। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে আবারও ঘুমানোর প্রস্তুতি নিতে লাগলো রুমাইশা। ঠিক তখনই আবারও দরজায় খটখট শব্দ করে নক পড়ল। এবারে নখটা অন্যগুলোর চেয়ে কয়েকগুণ বেশি উগ্র। রুমাইশা ভেবে পেল না কি করবে। বিছানা থেকে নেমে আবারও দরজার কাছে গেল। দোমনা করতে লাগলো দরজা খুলবে কি খুলবে না সেটা নিয়ে। বাইরে বৃষ্টির বেগ আবারও বাড়তে শুরু করছে। কি ডিসিশন নিবে সেটা ভাবতে ভাবতে আবারও কয়েকটা উগ্র নখ পড়ল দরজায়। রুমাইশা এবার কোনো কিছু না ভেবে সাথে সাথে দরজা খুলে দিল। আর চোখের পলকে দরজার ওপাশে থাকা মাস্ক পরিহিত ব্যক্তিটা তার শক্ত পুরুষালী পেশিবহুল হাতটা দিয়ে তড়িৎ গতিতে রুমাইশার গলা চেপে ধরে ঠেলতে ঠেলতে সোজা বিছানার উপর নিয়ে চেপে ধরল। অতর্কিত হামলায় তাল হারিয়ে ফেল রুমাইশা। শ্বাস নলিতে চাপ পড়া মাত্রই সাফোকেশন শুরু হলো ওর। নিজের দুই হাত দিয়ে প্রাণপণে গলা থেকে সাফনের হাতখানা সরানোর চেষ্টা করলো ও, কিন্তু ব্যর্থ হলো। তীব্র চাপে জিহ্বা বেরিয়ে আসতে চাইল, কিন্তু চোখ দুইটা উল্টে যাওয়ার উপক্রম হলো ওর।
আমার উপর নজরদারি চালাচ্ছ রুমাইশা কাদের? এই তুমি আমার উপর নজরদারি চালাচ্ছ?
রুমাইশার কানের একদম কাছে মুখ নিয়ে চিবিয়ে চিবিয়ে বলল সাফওয়ান। তারপর কানের কাছ থেকে মুখ সরিয়ে অসহ্য যন্ত্রণায় নীল হয়ে যাওয়া রুমাইশার মুখের দিকে শকুনি দৃষ্টিতে তাকিয়ে রইল। সাফওয়ানের হাত গলা থেকে সরানোর চেষ্টারত অবস্থায় রুমাইশার হাত দুইটা আস্তে আস্তে শক্তি হারিয়ে শিথিল হয়ে যেতে শুরু করলো। বাচ্চার আকুতি নিয়ে শেষবারের মতো চোখ মেলে তাকালো রুমাইশা। জল জল নেশাচুরি চোখ দুইটাতেই সেই আকুতি স্পষ্ট দেখতে পেল সাফওয়ান। নিজের হাতের বাঁধনটা অল্প একটু আলগা করলো। সামান্য ছাড়পেই মুখ দিয়ে প্রচণ্ড জোরে নিঃশ্বাস নিল রুমাইশা। আর তারপরে অসহায়ের মতো কাশতে শুরু করলো। মুখ দিয়ে লালা বেরিয়ে আসলো ওর। কিন্তু রুমাইশার এমন মরমর অবস্থা দেখেও মন গলল না সাফওয়ানের, গলা ছাড়ল না। আচমকা সাফওয়ান রুমাইশার বুকে নিজের গায়ের গন্ধের কোনো বস্তুর উপস্থিতি টের পেল। রুমাইশার মুখের উপর থেকে দৃষ্টি ছড়িয়ে চোখ নামালো রুমাইশার বুকে। সন্দেহের চোখে আরও একবার চোখ তুলে তাকালো রুমাইশার চোখের দিকে।
বেদনা বিধুত দৃষ্টিতে সাফওয়ানের সন্দেহপূর্ণ চাহনির দিকে তাকিয়ে ওর মনে পড়ল রুনি আসার পর জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া সেই বস্তুটা ও ওর অন্তর্বাসের ভেতরেই ঢুকিয়ে রেখেছিল। ঘটনাটা মনে পড়তেই আটকে উঠল রুমাইশা। সাফওয়ান নিজের তীক্ষ্ণ নাক দিয়ে কয়েকবার জঙ্গি পশুদের মতো করে রুমাইশার বুকের কাছটার ঘ্রাণ নিল। তারপর আর তারপরই সেই বস্তুটা যে একান্তই তার, সেটা নিশ্চিত হওয়া মাত্রই রুমাইশার দিকে অগ্নিচক্ষু দিয়ে তাকালো সাফওয়ান। গলার বাঁধন যেটুকু আলগা করেছিল সেটুকু আবারও সদর বন্ধনে চেপে ধরল সাফওয়ান। আর সাথে সাথে আগের মতো আবারও হাত পা অবশ হয়ে এলো রুমাইশার। সাফওয়ান রুমাইশার গলা নিচে তার বক্ষের আরম্ভ স্থলে নিজের হাত স্পর্শ করে ধীর গতিতে দুইটা আঙ্গুল রুমাইশার কামিজের অভ্যন্তরে অন্তর্বাসের ভেতর দিয়ে বক্ষ বিভাজিকা ছুঁয়ে দিয়ে নিয়ে গেল অন্তর্বাসের সীমান্ত রেখায়। আর তারপরে সে কাঙ্ক্ষিত বস্তুটা পেয়েও গেল সাফওয়ান। এক টান দিয়ে সেটা বের করলো ও। টান দেওয়ার সাথে সাথে সাফওয়ানের নখের আঁচড়ে রুমাইশার বুকের মাঝখানে ছিলে গিয়ে কিঞ্চিত রক্তিম আভা দেখা গেল। আর এরপরে রুমাইশার গলা পুরোপুরি ছেড়ে দিল সাফওয়ান। তারপর রুমের দরজা ভেতর থেকে বন্ধ করে সিটকিনি দিয়ে দিল। শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে ছাড়া পাওয়া মাত্রই রুমাইশা নিজের গলাতে হাত দিয়ে প্রচণ্ড শব্দ করে দম নিল। চোখ থেকে অনর্গল পানি পড়তে লাগলো ওর। মুখ দিয়ে কষ বের হয়ে গাল বেয়ে পড়ছে ওর। শ্বাসকষ্টের রোগীর মতো জোরে জোরে দম নিতে থাকলো রুমাইশা। সাফওয়ান এবার এক ঝটকাই রুমাইশার হাত ধরে বিছানা থেকে উঠিয়ে নিজের বুকের সাথে রুমাইশার পিঠ চেপে ধরল। তারপর রুমাইশার চিবুক ধরে রুমাইশার কানের কাছে মুখ নিয়ে চিবিয়ে চিবিয়ে পড়ল।
তোর সাহস কত বড়, তুই আমার উপর নজর রাখছিস? কবে থেকে জানিস তুই আমার ব্যাপারে? কবে থেকে? কবে থেকে আমার অবস্থা সম্পর্কে জানিস বল এক্ষুনি।
রুমাইশা কোনো উত্তর করতে পারল না কান্না ছাড়া। গলা যেন বসে গেছে ওর। বাইরে বৃষ্টির বেগ ক্রমশ বাড়তে থাকলো, আর সেই সাথে সমান তালে বাড়তে থাকলো সাফওয়ানের ক্রোধ।
আমার রুমে কেন গিয়েছিলি? কিসের জন্য গিয়েছিলি আমার রুমে? গোয়েন্দাগিরি করছিস আমার উপর?
সেদিন ছেলেরা সবাই নামাজে গেলে সবার অগোচরে সাফওয়ানের রুমে হানা দেয় রুমাইশা। যেখানে রুনিয়ারও যাওয়ার অনুমতি নেই সেখানেও অনধিকার প্রবেশ করে। সাফওয়ানের রুমের একটা দেওয়াল জুড়ে বুকসেলফ রাখা, সেখানে অধিকাংশ বই বিভিন্ন গাছ ও গুল্ম সম্পর্কে যার নাম ও কখনো শোনেনি রুমাইশা। আর বাকি যেগুলো সেগুলো সব সরীসৃপদের নিয়ে, বিশেষ করে সাপ। টেবিলে রাখা ছিল একটি কালো মলাটের মোটা ডায়েরি, যেটা খুলে কয়েক পাতা উল্টে দেখেছিল রুমাইশা। সেটা ছিল সাফওয়ানের রিসার্চ পেপার, তার নিজেরই সম্পর্কে।
বিছানার এক কোণে এক টুকরো খোলস পেয়েছিল সাফওয়ানের, যেটা ফেরার সময় হাতে করে নিয়ে চলে এসেছিল রুমাইশা। এই খোলসের সাথে জঙ্গলে দেখা খোলসের হুবহু মিল রুমাইশা বুঝে যায়। সাফওয়ানই ছাদ থেকে মাটিতে লাফ দিয়ে জঙ্গলে যায়, কিন্তু কেন যায় সেটা উদ্ঘাটন করতে গিয়ে বিপত্তিটা বাধে। নামাজ শেষে বাড়িতে ফিরে নিজের রুমে অন্য কারোর স্পর্শের গন্ধে দিশেহারা হয়ে যায় সাফওয়ান। কিন্তু কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পরই পেয়ে যায় আসল কালপ্রিটকে। রুমাইশার কোনো উত্তর না পেয়ে সাফওয়ান প্রচণ্ড রেগে গেল। রুমাইশাকে নিজের দিকে ফিরিয়ে নিজের ডান হাত দিয়ে রুমাইশার দুই গালের টুটি চেপে ধরল ও। ব্যথায় কুকড়ে গেল রুমাইশা। চোখ থেকে অঝরে পানি পড়তে লাগলো, মুখ থেকে অস্পষ্ট শব্দ বেরিয়ে আসলো ওর। সাফওয়ান নিজের মুখ রুমাইশার মুখের একদম কাছে নিয়ে গিয়ে কঠিন স্বরে বলল,
সাফিন বা বাইরের অন্য কেউই যদি এই ব্যাপারে জানে তাহলে সেটা হবে তোর শেষ দিন। If you want live, just keep your mouth shut, totally shut, or I will give you a kiss of death on your neck like the previous one, and you will no longer be in this world, mind it.
আরও কিছুক্ষণ রুমাইশাকে এইভাবে চেপে ধরে রেখে এক ঝটকে নিজের হাত ছড়িয়ে নিল সাফওয়ান। তারপর দ্রুত গতিতে দরজা খুলে যেভাবে এসেছিল সেভাবে আবার পেরিয়ে গেল। সাফওয়ান চলে যাওয়ার সাথে সাথে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল রুমাইশা। গলার বাপাশে সাফওয়ানের হাতের দুই আঙ্গুলের ছাপ বসে গেছে, জায়গাটা লাল হয়ে আছে। কুলরে বসে গলায় হাত দিয়ে হাঁসফাঁস করতে লাগলো রুমাইশা। প্রচণ্ড ব্যথা অনুভূত হচ্ছে গলায়, ঢোক গিলতেও কষ্ট হচ্ছে। গালের পাশ দিয়ে কষ পড়ে কামিজে লেগেছে, ধুয়ে ফেলতে হবে সব। অনেক কষ্টে ফ্লোর থেকে উঠল রুমাইশা। ক্লোজেট থেকে একটা ওভারসাইজ টি শার্ট আর ট্রাউজার বের করল ও। ওয়াশরুমে গিয়ে নিতম্ব ছড়ানো চুলগুলো খুলে দিয়ে ঝর্ণা ছেড়ে দিল। ঝর্ণার পানি গায়ে পড়ার সাথে সাথে ফুপিয়ে কেঁদে উঠল রুমাইশা। এই কি সেই সাফওয়ান যে কিনা ওর পশম কেউ স্পর্শ করলো ছুটে আসতো, যে ওর কান্না দেখতে পারতো না, যে কিনা ওর জন্য যাকে তাকে মেরে বসতো। এই কি সে? হ্যাঁ, ওর যে দোষ নেই তা নয়। সাফওয়ানের বিনা অনুমতিতে সাফওয়ানের রুমে ঢুকেছে, ওর উপর নজরদারি করেছে, জানার চেষ্টা করেছে সাফওয়ানের এমন হওয়ার কারণ। কিন্তু তাই বলে এরকম টর্চার করবে? এর চাইতে মেরে ফেলাই তো ভালো ছিল। ওয়াশরুমের ফ্লোরে বসে জোরে জোরে কান্না করতে করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে সত্ত্বেও কান্না থামছে না ওর। কিছুক্ষণ পর ভেজা চুল নিয়ে গায়ে টাওয়েল জড়িয়ে ওয়াশরুম থেকে বাইরে বের হলো রুমাইশা।
ড্রেসিং টেবিলের কাছে রাখা স্যাভলন ক্রিমটা থেকে অল্প একটু ক্রিম নিয়ে আলতো করে লাগিয়ে দিল নিজের বুকের মাঝখানে ক্ষত স্থানে। তারপর বিছানায় রেখে যাওয়া বটল গ্রিন টি শার্টের সাথে আকাশি রঙের কটনের ট্রাউজার পরে নিল। চুলগুলো মুছে পিঠের উপর ছেড়ে রাখলো। অতঃপর বিছানায় উঠে দেওয়ালে পিঠ ঠেকিয়ে হাঁটু জোড়া বুকের কাছে নিয়ে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে বসে রইল। নিজের রুমে গিয়ে মোটো স্বস্তি পাচ্ছে না সাফওয়ান। বারবার রুমাইশার সেই যন্ত্রণার কাতর চেহারাটা চোখের সামনে ফুটে উঠছে। রাগের মাথায় রুমাইশাকে এভাবে অত্যাচার করা মোটো ওর উচিত হয়নি। অপরাধ বোধে অস্থির হয়ে পায়চারি করতে শুরু করল সাফওয়ান। সমস্ত ছাদ জুড়ে গতকাল রুমাইশা জঙ্গলে পাওয়া দুই রাত আগে সাফওয়ান গিয়েছিল সেখানে, কিন্তু দুর্ভাগ্যবশত ওর পকেটের ওয়াচটা সেখানে পড়ে যায়। টাইমেক্স কোম্পানির এই পকেট ওয়াচটা ওর দাদু ওকে ছোটবেলায় দিয়ে বলেছিল এটা নাকি ওর অনেক কাজে আসবে, কিন্তু কি কাজে লাগবে সেটা ছোটবেলায় না বুঝলেও এখন সেটার ব্যবহার খুব ভালোভাবেই জানা সাফওয়ানের। সেদিন রাতে নিজের রুমে এসে ও বুঝলো পকেট ওয়াচটা জঙ্গলেই পড়ে গেছে। কিন্তু রুমাইশা জঙ্গলে যাওয়ার রাতে সাফওয়ান জঙ্গলে গিয়ে তন্ন তন্ন করে খুঁজেও ওয়াচটা পায়নি। আর তখনই নিজের রুমে পাওয়া কারোর গায়ের গন্ধের কথা মনে পড়ে ওর। আর সেই ব্যক্তি যে তাদের বাড়িতে বিদ্যমান কেউ সেটাও বোঝা যায় সাফওয়ান, আর সেটা রুমাইশা, আচ্ছা আর কেউ না। ব্যাপারটা বোঝার পর থেকেই ক্রোধ মাথা চাড়া দিয়ে ওঠে সাফওয়ানের। আর তাই রুমাইশাকে একটা শিক্ষা দেওয়ার জন্যই এভাবে অত্যাচার চালিয়েছে ও।
কেন করলাম আমি এমন? কেন করলাম? ওকে তো ভালোভাবেই বোঝাতে পারতাম। ও যদি মরে যেত কি হতো তখন? কেন করলাম আমি এমন?
এসব ভাবতে ভাবতে পায়চারি থামিয়ে টি টেবিলের পাশে রাখা চেয়ারটিতে বসে কোনোই ওরতে ঠেকে দুই হাত দিয়ে নিজের মাথার চুল আঁকড়ে ধরে রইল সাফওয়ান।
আমার রিমু, আমার আদরের রিমু, কি করলাম আমি?
মনে মনে আওড়াতে থাকলো ও। চেয়ারের উপর ওভাবেই খানিকক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল সাফওয়ান। বসে বসে ভেবে মোনার মস্তিষ্কের সাথে যুদ্ধ করে অবশেষে সিদ্ধান্ত নিল পরিস্থিতিটা অন্যভাবে সামলানোর। রুমে গিয়ে নিজের মার্সিডিজ বেঞ্চের চাবিটা হাতে নিল সাফওয়ান। তারপর দোতলার দিকে এগুলো। উদ্দেশ্য রুমাইশার রুম।